এই প্রিমিও গাড়িটার দাম গত লাইভে বলছিলাম ডাউন পেমেন্ট চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আজকে মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ
এ রিমন ভাই, দুই লাখ টাকা কম হয়ে গেল না?
দুই লাখ টাকা কমাই দিছি ভাই ঈদ উপলক্ষে।
মানে ঈদ উপলক্ষে দুই লাখ টাকা নাই।
হ্যাঁ
আজকে প্রত্যেক গাড়িতেই এক লাখ, দুই লাখ, দেড় লাখ করে ছাড় থাকবে।
ছাড় থাকবে ঈদের আগে নেওয়ার বড় ধামাকা।
এটা হচ্ছে ইদের আগে সব শেষ বড় ধামাকা। ওকে, সো আর কে অটোতে আছি আমি এই মুহূর্তে। আপনারা যারা লোনে গাড়ি কিনতে চাচ্ছেন বা কিস্তিতে, এই শোরুমে আপনি অলওয়েজ কিন্তু লোনের হায়েস্ট, লোনের নোয়া, লোনের প্রিমিয়াম, লোনের সিএইচআর, লোনের এক্সট্রেইল সব পাবেন।
জি সব পাবো।
এই লাইনটা পুরোপুরি দেখেন, আশা করছি আপনার গাড়িটা এখানেই আছে।
হাইয়েস্ট পাবেন দুইটা,
আজকে দুইটা হায়েস্ট থাকবে, সব গাড়িতেই কিন্তু আপনার ছাড় আছে এক লক্ষ টাকার মতো কম ম্যাক্সিমাম গাড়িতে, কিছু গাড়িতে দুই লাখ টাকা।
একটা হাফ সিলিং একটা সুপার স্যার। জি
সো পুরোটা ভিডিও দেখেন, আমার মনে হয় আপনার ভিডিও মানে শেষের দিকে হইলেও আপনার গাড়িটা আমি দেখাইতে পারবো।
গাড়িটা দেখাতে পারবো।
মডেল কত এটা প্রিমিয়াম?
এটা আঠারো মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, বাইশ লাখ পঞ্চাশ দিলে দিয়ে দিবেন,
এটা তেলের গাড়ি। জি বাইশ লাখ পঞ্চাশ দিলে দিতে হবে, কিন্তু এটা ফিক্সড প্রাইস, কম আগাম করা যাবে, দামাদামি আর করা যাবে।
দামাদামি আর করা যাবে না। ওকে, এটা হচ্ছে লাস্ট প্রাইস, অনলি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিবেন, আঠারো মডেলের প্রিমিয়মটা বাড়ি নিবেন।
আর এই তেলের গাড়ি
কয় বছর লাগবে বাকি টাকা দিতে? সময় দিবেন কতদিন?
চার বছর এক মাস।
এক মাস। চার বছর এক মাসে আপনি বাকি টাকা পরিশোধ করবেন।
জি
আচ্ছা, কিস্তি বাকি আছে এখনো উনপঞ্চাশটা, আর এগারোটা গেছে না?
এটা ভাইয়া কিস্তি বাকি আছে এগারোটা গেছে, ছিচল্লিশ হাজার টাকা কিস্তি।
রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ, গাড়ির বয়স তো একদম কম, নতুনের মতোই।
চব্বিশ। ভিতরে বিস্কিট, বেস বেস কালার, তেলের গাড়ি, খুবই সুন্দর গাড়ি।
হুম, আচ্ছা, ভিতর হচ্ছে আপনার বেজ, এটা হচ্ছে তেলের গাড়ি, গাড়ি একদম নতুন, চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি,
আর কি দেখাবো, আসেন সিলভার কালার গাড়ি।
জি একদম ফ্রেশ।
এরপরে কি দেখবো? নোয়া।
এরপর নোয়া নন হাইব্রিড তেলের গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে নোয়া নন হাইব্রিড তেলের গাড়ি, এটাও চব্বিশে রেজিস্ট্রেশন নাকি?
এটা চব্বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার উনিশ মডেল, টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট।
মডেল উনিশ। ওকে, এই গাড়িটাও চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ চব্বিশ সালের রেজিস্ট্রেশন,
তো এই গাড়িটাতে আপনি কিন্তু দেখেন তেলের সুবিধা পাচ্ছেন, চাইলে সিএনজি এলপিজি করতে পারবেন।
সব করতে পারবো
তবে নন হাইব্রিড যারা খুঁজতেছেন তেলের গাড়ি লোনে বা কিস্তিতে গ্যাস করা আছে।
ভাই। এটা সিএনজি করা আছে। জি জি
ওকে, তাহলে তো হইলো সিএনজি করা। গাড়ির কালার কিন্তু অরিজিনাল আছে, লাইট গ্লাস সবই অরিজিনাল।
অরিজিনাল পাল কালার, সব অরিজিনাল।
এই গাড়িটার বাকি টাকা দেওয়ার জন্য আপনি সময় পাবেন প্রায় আটচল্লিশ, সাড়ে চার বছর।
প্রায় বাউন্ন সাড়ে চার বছর,
মানে আপনি ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন, বাকি টাকা দিবেন বাউন্ন মাসে, চার বছর চার মাস।
বাউন্ন মাসে, চার বছর চার মাস।
আচ্ছা, এটার ডাউন পেমেন্ট কত ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট আগে ছিল একুশ পঞ্চাশ, কিন্তু আজকে বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় তেলের উনিশের মডেল নোয়া, দুই দরজা power, push projection, emergency brake, দেন ড্যাশ ক্যাম সবই আছে।
তেলের উনিশের মডেল স্কোয়ার নোয়া, সব। জি জি সব আছে।
এদিকে আসেন,
তারপর ভাই দুইটা নিশান এক্সট্রাইল, এটা আঠারো, ওইটাও আঠারো।
এটা মডেল কত?
এটা হলো এটা মোট প্রিমিয়াম অটি যেটা, এটা কিস্তি গেছে চোদ্দটা, বাকি আছে ছিচল্লিশটা।
এটাও আঠারো, এটাও আঠারো। আচ্ছা, ওকে, দুইটাই কিন্তু নিউ শেপের গাড়ি।
দুইটাই পাল কালার, ফোর হুইল ড্রাইভ, দুইটাই নিউ শেপ, গাড়িটা দুইটাই নতুন গাড়ি।
এটাও রেজিস্ট্রেশন চব্বিশ।
এটাও চব্বিশ,
এখন পর্যন্ত যে তিনটা গাড়ি দেখাইলাম
সবই চব্বিশে ভাই, ওইটাও চব্বিশে।
ওইটাও চব্বিশে রেজিস্ট্রেশন। আর কে অটোর ঠিকানা হচ্ছে কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি, একদম শেষ মাথায় আসবেন, আর কে অটো পাবেন।
মার্কেটের পাশের গলিতেই আর জি জি এটা ডাউন পেমেন্ট গত লাগে ছিল ষোলো পঞ্চাশ, কিন্তু আজকে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা ডাউন পেমেন্ট কত? ষোলো লাখ পঞ্চাশের গাড়ি পনেরো পঞ্চাশ। রিমন ভাই, ঈদের পরে কি আবার দামগুলো চেঞ্জ হবে?
জি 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 দাম চেঞ্জ হবে ঈদের আগের দিন।
মানে এটা কি শুধু ঈদের আগের দিন পর্যন্ত?
এটা গেল ফোর হুইল এটা মোট প্রিমিয়াম।
আচ্ছা, ডাবল প্রজেকশন আছে, বডিতে সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যামেরা আছে, push start, পেপারসও complete, double silencer, চাকার রিমের মধ্যে অটেক লেখা আছে।
Papers up to date. G, double এই যে দেখেন, অটেক লেখা আছে।
এই যে এটা হচ্ছে মোট প্রিমিয়ার অটেক।
হ্যাঁ,
ওকে রিমন ভাই, এটার ডাউন পেমেন্ট কত দিলেন? পনেরো পঞ্চাশ, আঠারো মডেল, মাত্র পনেরো লাখ পঞ্চাশ দিয়ে গাড়ি নিতে পারবেন।
এটা হলো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল। জি, হাইয়েস্ট আছে দুইটা, একটা হাফ সিলিং, একটা সুপার জিএল।
হায়েস্ট লাগবে যাদের লোনে, ওয়েট করেন, দুইটা আছে। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
আচ্ছা, এইটাও আঠারো মডেল, চব্বিশ রেজিস্ট্রেশন, ওইটাও। এটা শুধু নন মোড প্রিমিয়ার।
এটা নয়টা কিস্তি, not premium, এটা নয়টা কিস্তি গেছে, একান্নটা বাকি।
এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট আগে ছিল পনেরো পঞ্চাশ, কিন্তু আজকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে চোদ্দ লাখ।
জি, সাড়ে
দেখেন এটা সাড়ে চোদ্দ লাখ, আঠারো চব্বিশ, মানে আঠারো মডেল চব্বিশ রেজিস্ট্রেশন।
জি আটান্ন হাজার টাকা।
এটাও আপনার সেম, খালি এক লাখ টাকা বাড়াই দিবেন, মোট প্রিমিয়ার।
জি, দুইটা গাড়ি একদম নতুন।
এইখানে আছে একটা চোদ্দ এলিয়ন।
এটা পরে দেখাই, আগে ফিল্ডারটা দেখাই, লোনের লোনের গাড়ি শেষ করি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লোনের।
জি, লোনে
ওকে, এলিয়নটা কিস্তি কত করে? এলিয়ন তো একটা বিক্রি হয়ে গেছে কালকে।
এলিয়ন না ভাইয়া, প্রিমিও। এটা প্রিমিও দেখাইছি।
কোনটার কথা বলতেছেন আমি জানি না, এলিয়ন দেখাই নাই এখনো।
এটা হলো ফিল্ডার, নন হাইব্রিড তেলের গাড়ি, একদম অকটেনেই আছে।
তেলের গাড়ি।
যারা তেলের ফিল্ডার খুঁজতেছেন, ব্ল্যাক কালার একটা গাড়ি, অনেকে তেলের ফিল্ডার খুঁজেন, মানে হাইব্রিড দিয়ে তো হয়ে গেছে, নন হাইব্রিড।
আচ্ছা, এটা হচ্ছে অকটেন।
হুম,
ওকে, তেলের গাড়ি, লাইট কিন্তু অরিজিনাল আছে, এই যে দেখেন।
সব অরিজিনাল আছে।
এটার ইয়া ডাউন পেমেন্ট নাই, ক্যাশ।
এটা ডাউন পেমেন্ট আগে ছিল, না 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 ডাউন পেমেন্ট এটা আগে ছিল পনেরো পঞ্চাশ, কিন্তু আজকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
ওকে বলেন, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার ডাউন পেমেন্ট দিলেই গাড়িটা নেওয়া যাবে।
জি, দুই হাজার উনিশের মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, ছত্রিশ হাজার টাকা কিস্তি, ষাটটা গেছে, তিপ্পান্নটা বাকি।
এটাও আপনার চার বছর আট কত আটচল্লিশ পাঁচ পাঁচ সাড়ে চার বছর, একদম পাক্কা সাড়ে চার বছর লাগায় আপনি বাকি টাকা দিতে পারবেন।
জি, নতুন একটা গাড়ি। তো আসেন, দুইটা হাই
ওকে, এরপরে আমরা দুইটা হায়েস্ট দেখাবো। এর মধ্যে হাফ পেড না ফুল পেড ভাইয়া?
ফুল প্যাড দেখাবো আজকে।
ফুল পেড দুইটাই আছে।
জি, ফুল প্যাড আছে, হাফ প্যাড আছে। এই যে দেখেন, মডেল দুই হাজার উনিশ, পুশ স্টার্ট, একশো নব্বই সিএনজি করা,
প্রথমে যেটা দেখাবো এটা মডেল কত? উনিশের মডেল না? আচ্ছা, এটা মাত্র ওয়াশ চলতেছে, মানে নতুন গাড়িও কি আপনারা ওয়াশ করেন না?
ওয়াশ চলতেছে। জি জি জি, নতুন গাড়ি করতে হবে,
দেখেন খুব সুন্দরভাবে খুব যত্ন করে গাড়িটা রেডি করা হচ্ছে আপনাদের জন্য।
খালি ওয়াশ করবে। এই যে
বাম্পার লাগানো আছে, সিএনজিও কনভার্সন করা।
কারণ এই পুশটা একটু দেখাই যান, পাঁচটা গেছে, মাত্র পাঁচটা গেছে।
এটা কি পাঁচটা ইনস্টলমেন্ট গেছে না? ওকে, এটা হচ্ছে আপনার full pad Super G L আর push start.
Full pad full ceiling. জি, ওই যে push start
Full pad কি জাপানে করা না বাংলাদেশে?
অরিজিনাল জাপানে করা।
অরিজিনাল। আচ্ছা, এটা মডেল কত? দুই হাজার উনিশ, উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন,
এটা উনিশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, একশো নব্বই লিটার সিএনজি করা।
একশো নব্বই লিটার সিলিন্ডার।
কালকে রাতে আনছি গাড়িটা। এটা ডাউন পেমেন্ট তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ডাউন পেমেন্ট তেইশ লাখ পঞ্চাশ, বাকিটা কিস্তি ব্যাংকে চালাইতে হবে।
বুঝছেন?
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আপনার ডাউন পেমেন্ট।
হ্যাঁ, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা গাড়িটা নিয়ে যাবেন। পাঁচটা কিস্তি গেছে, পঞ্চান্নটা বাকি।
আর এখানে আছে আপনার হাফ পেড, এটা হচ্ছে হাফ পেড, এটা মাত্র দুই দিন আগে লোন হয়েছে, আমরা কালকে দেখাইছি লাইভে।
হাফ সিলিং, এটা আমরাই লোন করছি দুই মাস দুই দিন আগে। হ্যাঁ জি, কালকে লাইভে ছিল আঠারো পঞ্চাশ, কিন্তু আজকে এক লাখ টাকা ছাড় উপলক্ষে সতেরো লক্ষ পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হইলে এখন দিয়ে দিবেন ঈদের আগে, এ সুযোগ চাঁদ রাত পর্যন্ত।
জি, এখন দিয়ে দেবো ঈদের আগে, চাঁদ রাত পর্যন্ত,
এটা কিন্তু আপনার মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন হয়েছে মাত্র দুই দিন আগে, আমরা দেখাই দিছিলাম তেইশ তারিখে রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে।
দুই দিন আগে। কিন্তু আজকে অফার প্রাইজে দিয়ে দিব
তাহলে এটা ডাউন পেমেন্ট আজকে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
সতেরো লক্ষ পঞ্চাশ, আর এটা সুপার জিএল তেইশ লক্ষ পঞ্চাশ।
তেইশ লাখ পঞ্চাশ।
আর একটা এক্স করোলা আছে
এক্স করোলা আছে, এটা মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে পাবেন, চারের মডেল, একদম সস্তা।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
এটা এক্সচেঞ্জ করে রাখছে, এই জন্য দাম কম।
হ্যাঁ, এটা যারা নেবেন তারা আইসেন।
ওকে, আর কে অটো কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পিছনে।
জি,
আপনারা এখানে আপনাদের মানে পুরোনো গাড়ি দিয়ে এখান থেকে যে কোনো গাড়ি নিতে পারবেন।
দুইটা গাড়ি ক্যাশে দেখাবো, তিনটা গাড়ি
আচ্ছা, এবং আপনাদের কোনো লোনের গাড়ি যদি থাকে আপনারা সেল করবেন, সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি রেমন ভাই, এটা হচ্ছে চোদ্দ মডেল,
হ্যাঁ হ্যাঁ, তো চোদ্দোর মডেল এলিয়ন জি প্লাস, সতেরোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা।
সিট পাওয়ার সহ, সিট পাওয়ার, কট ফেব্রিক্স, গুটি ফেব্রিক্স যেটা বলি ওইটাও আছে।
হ্যাঁ, এটার দাম জি জি জি
মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো, কাগজ আপডেট।
সতেরো, কাগজ আপ টু ডেট,
আচ্ছা, সিট পাওয়ার ছাড়া এই চোদ্দ মডেলের গাড়ি মার্কেটে কত বিক্রি হয়? পঁচিশ পঞ্চাশ পঁচিশ এরকম মিনিমাম।
পঁচিশ লাখ।
আপনার এটা সিট পাওয়ার সহ দাম কত?
সিট পাওয়ার সহ আমার দাম হলো চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, ক্যাশ টাকার গাড়ি,
এটা হলো ক্যাশ টাকার গাড়ি, চব্বিশ লাখ নব্বই, চোদ্দোর model, seat power.
Seat power LPG করা।
ওকে, এরপর আমরা ক্যাশ টাকার আরেকটা গাড়ি দেখাবো আপনাদেরকে, টয়োটা রাম।
একটা রাম
এটা হচ্ছে দুই হাজার দশের ভাইয়া, আট
দুই হাজার দশের মডেল, দাম মাত্র আজকে তো অফার প্রাইজে এটা দিতে হবে আমাদের, আগে ছিল চোদ্দ লাখ, কিন্তু আজকে হলো তেরো লাখ টাকা দিতে হবে, ফুল তেরো লাখ,
তেরো লাখ টাকা। এটা কিন্তু আপনার পনেরোশো সিসির গাড়ি, অকটেন, দুই দরজায় স্লাইডিং, একটা সিট আবার আপনার ফোল্ড করা যায়।
পনেরোশো সিসির গাড়ি। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার দশের মডেল, সতেরো রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ গাড়ি, ফিক্স তেরো লাখ।
টয়োটা রামটা খুব ফ্রেশ আছে, আপনারা একবার আইসা দেখা যান। তেরো লক্ষ টাকা হবে আপনার চোদ্দ লাখের গাড়ি।
হ্যাঁ, একটা এক্সিও আছে, এটা দুই হাজার এগারো মডেলের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন।
একটা এক্সিও দেখাই, ষোলোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল, ষোলোতে registration, Axio non hybrid, beige ভিতরে।
হ্যাঁ, এটা Axio non hybrid. জি দেখেন, gear box, dashboard original.
আচ্ছা, এই হচ্ছে beige, Android player আছে, বাট এক্স প্যাকেজের গাড়ি।
জি, এটার দাম ছিল ষোলো পঞ্চাশ, কিন্তু আজকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা তো দুই লাখ ছাড়, তাহলে দুই লক্ষ টাকা কমে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি পাবেন দুই হাজার এগারো মডেলের Axio.
এটা দুইটা একসাথে পঞ্চাশ হাজার টাকা হলে দুই হাজার এগারো মডেলের Axio, gear box, dashboard original.
প্রাইসটা কিন্তু অলমোস্ট জি করোলার, আপনি ছয়ের জি করোলা কিনলেও সাড়ে চোদ্দ লাখ টাকা লাগবে, আর সেখানে আপনি দুই হাজার এগারো মডেলের এক্সিও পাচ্ছেন ওই প্রাইসেই।
জি করলা। জি জি হ্যাঁ,
উবারের রাইড শেয়ারের জন্য যে সমস্ত ড্রাইভার ভাইরা গাড়ি খোঁজেন, এক্সিওটা নিতে পারেন। গ্লাস অরিজিনাল আছে এখনো ব্যাক সাইডেরটা।
নিতে পারেন, সব অরিজিনাল, সব original.
Thank you. So আজকের লাইভ শেষ করার আগে আরো একবার বলবো, প্রিমিও দুই হাজার আঠারো মডেল, চব্বিশ রেজিস্ট্রেশন গাড়ি, যেটা গত লাইভে প্রাইস দিয়েছিলাম ডাউন পেমেন্ট চব্বিশ লক্ষ পঞ্চাশ, আর আজকের লাইভে বাইশ লক্ষ পঞ্চাশ।
জি জি, চব্বিশ লক্ষ পঞ্চাশ, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
So that's a huge discount and please contact before Eid, এরপরে কিন্তু আর এই প্রাইস থাকবে না।
discount. কাকড়া। জি,
নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক।